প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সামনে আরো একটি নতুন টেকনিক নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা তোমাদের hsc অথবা job প্রত্যাশী যারা আছো তাদের জন্য হচ্ছে একটা কথা যে আমরা যখন কোনো সাহিত্যকর্ম পড়তে যাই আমাদের সাহিত্যকর্মগুলা একদম মনে থাকে না। সেই সাহিত্যকর্মগুলা তোমরা সরাসরি নয়, কিছু টেকনিকের মাধ্যমে খুব খুব সহজভাবে মুখস্থ মনে রাখতে পারো। সেই টেকনিক নিয়ে আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় পল্লী কবি জসীম উদ্দীন। পল্লী কবি জসীম উদ্দীন, একটু ভালো করে খেয়াল করবা। আজকে আমরা পড়বো হচ্ছে পল্লী কবি জসীম উদ্দিনকে। তিনি যে রচনাগুলা লিখেছেন তার মধ্য হতে যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেগুলা বিভিন্ন পরীক্ষায় আসে, ইউনিভার্সিটি এডমিশন, job, যে পরীক্ষাগুলোতে বারবার আসছে সবগুলা, এগুলা নিয়ে আমি টেকনিকগুলো মূলত সাজিয়েছি। আমরা প্রথমেই জসীম উদ্দীন এর কাব্যগ্রন্থগুলা মনে রাখবো, একটু ভালো করে খেয়াল করবা। আমরা প্রথমেই পড়বো হচ্ছে কাব্যগ্রন্থ, অর্থাৎ জসীম উদ্দীন যে কাব্যগ্রন্থগুলা লিখেছেন সেগুলো আমরা কত সহজে মনে রাখতে পারি, একটু ভালো করে খেয়াল করো। আমি একটি কবিতার লাইন লিখবো, এটা হচ্ছে শর্ট টেকনিক, একটু ভালো করে খেয়াল করবা। কবিতাটা হচ্ছে এরকম: মা মাটি ধান ক্ষেত, মা মাটি ধান ক্ষেত আর বালুচর, আর বালুচর, রাখালি সোজন বাদে নকশার গড়, রাখালি সোজন বাদে নকশার গড়। একটু ভালো করে খেয়াল করবা, নকশার গড়। আমি নিজেও কিন্তু যখন এটা তৈরি করি আমার নিজেকে জসীম উদ্দীন মনে হচ্ছিল যে আসলে টেকনিকটা তৈরি করার পর মনে হয়েছে যে একটা কবিতার লাইন হয়ে গেছে। কবিতাটা কি দেখো, মা মাটি ধান ক্ষেত আর বালুচর, রাখালি সোজন বাদে নকশার গড়। এখানে জসীম উদ্দিনের কোন কাব্য গ্রন্থগুলা লুকিয়ে আছে প্রথমে একটু খেয়াল করবা। তোমাদের প্রথম যে শব্দটা মা, তাহলে মা দিয়ে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি? জসীম উদ্দিনের একটা কাব্যগ্রন্থ আছে, সেটা হচ্ছে মা যে জননী কান্দে, মা যে জননী কান্দে। একটু ভালো করে খেয়াল করো। তাহলে আমরা মা থেকে কি পেয়ে গেলাম? মা যে জননী কান্দে। তারপর হচ্ছে মাটি। জসীম উদ্দীন আরেকটা কাব্যগ্রন্থ লিখেছেন, তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখবা, মাটির কান্না। তাহলে মাটি দিয়ে আমি কি বোঝাচ্ছি? মাটির কান্না।
একটু ভালো করে খেয়াল করবা। হ্যাঁ, আমার মনে হয় তোমরা যদি এই টেকনিকটা পড়ো তাহলে জসীমউদ্দিনের কাব্যগ্রন্থ নিয়ে আর কোনো ঝামেলাই হবে না। তাহলে মা, মা মানে কি দেখো, মা যে জননী কান্দে, মাটি মানে হচ্ছে মাটির কান্না, ধান ক্ষেত মানে হচ্ছে ধান ক্ষেত। এখানে আমি সম্পূর্ণ কাব্যগ্রন্থের নাম লিখে ফেলছি, শর্টকাট নয়। তারপর বালুচর, সরাসরি কাব্যগ্রন্থ বালুচর। তারপর রাখালি, সরাসরি কাব্যগ্রন্থের নাম। তাহলে আমরা এখানে কয়টা পেয়ে গেলাম একটু ভালো করে খেয়াল করবা। মা, মা যে জননী কান্দে, মাটি, মাটির কান্না, ধান ক্ষেত, বালুচর, রাখালি। তারপর সুজন, তোমরা জানো সুজন মানে কি বলো তো দেখি? সুজন বাদিয়ার ঘাট, সুজন বাদিয়ার ঘাট, একটু ভালো করে খেয়াল করো, সুজন বাদিয়ার ঘাট। তাহলে সুজন মানে কি? সুজন বাদিয়ার ঘাট। তারপর হচ্ছে নকশার গড়, তোমরা জানো যে ওনার একটা উল্লেখযোগ্য রচনা হচ্ছে নকশি কাঁথার মাঠ। তাহলে নকশা মানে কি বলো? নকশা মানে হচ্ছে নকশি খাতার মাঠ। তোমরা পড়ে আসছো অথবা নাম শুনে আসছো আর কি, একটু ভালো করে খেয়াল করো। তাহলে আমরা এখানে কয়টা কাব্যগ্রন্থ পেলাম একটু ভালো করে খেয়াল করবা। তুমি যদি সহজেই কাব্যগ্রন্থগুলো মনে রাখতে চাও তাহলে এটা মনে রাখতে পারো, মা মাটি ধান ক্ষেত আর বালুচর, রাখালি সোজন বাদে নকশার গড়। এখানে মা, মা যে জননী কান্দে, মাটি মাটির কান্না, ধান ক্ষেত ধান খেতেই থাকবে, বালুচর বালুচরেই থাকবে, রাখালি রাখালিই থাকবে, সোজন সোজন বাদিয়ার ঘাট, নকশা মানে হচ্ছে নকশি কাঁথার মাঠ। আমার মনে হয় জসীমউদ্দিনের কাব্যগ্রন্থগুলো তোমার কাছে ক্লিয়ার। তারপরে আমরা জসীমউদ্দিনের নাটক পড়বো। কি পড়বো বলো? নাটক। এই টেকনিকটা আরো সহজ, অনেক মজার। এই টেকনিকগুলো তুমি কেন পড়বা আসলে একটা কথা মাথায় রাখবা, যত সহজে তুমি একটা বিষয়কে মাথার মধ্যে গেঁথে নিবা, অর্থাৎ টেকনিকের মাধ্যমে তুমি পরীক্ষার হলে তত সহজে অ্যান্সার করতে পারবা। নাটকগুলা দেখো তুমি একটু ভালো করে খেয়াল করবা। আমরা এখন পড়তেছি হচ্ছে নাটক। এটা শর্ট টেকনিকটা হচ্ছে গ্রামের, একটু ভালো করে খেয়াল করো, গ্রামের পল্লী বধূ বা গ্রামের পল্লী বধূ পদ্ম পাড়ে বসে বেদের দেয়া, অর্থাৎ বেদের দেওয়া মধু খায়। একটু ভালো করে খেয়াল করো, আমি কি বলছি? গ্রামের পল্লী বধূ পদ্ম পাড়ে বসে বেদের দেওয়া মধু খায়। তুমি এতটুকু মনে রাখলেই জসীমউদ্দিনের নাটক মনে রাখতে পারবা। তাহলে এখন কথা হচ্ছে এখানে কি কি আছে একটু ভালো করে খেয়াল করবা। এখানে আমি কি লিখছি দেখো তো, গ্রামের। তাহলে গ্রামের দ্বারা কি বোঝানো হচ্ছে? একটা কথা আমি তোমাকে বলি, আমি যেগুলো হচ্ছে সরাসরি নাম লিখি নাই সেগুলোর প্রথম শব্দটা লিখছি। টেনশনের কোনো কারণ নাই, কারণ হচ্ছে একটা শব্দ দিয়েই অনেক নাম তৈরি হয় না। তাহলে গ্রামের মানে কি বলতো দেখি, জসীমউদ্দিনের একটা নাটক আছে, এটা হচ্ছে গ্রামের মেয়ে, গ্রামের মায়া। কি বলো দেখি? গ্রামের মায়া। তাহলে হচ্ছে গ্রামের মানে কি বলো? গ্রামের মায়া। তারপর হচ্ছে পল্লী বধূ, সরাসরি নাম পল্লী বধূ। তারপর হচ্ছে পদ্মপাড়, সরাসরি নাটকের নাম। তারপর হচ্ছে বেদের মানে হচ্ছে বেদের মেয়ে। একটু ভালো করে খেয়াল করবা, বেদের মানে কি বলো? বেদের মেয়ে, বেদের মেয়ে। তারপর হচ্ছে মধু, মধু ইকুয়াল টু হচ্ছে মধুমালা। তার মানে হচ্ছে তুমি কি কি এখান থেকে কি কি পড়তে পারবা। একটা হচ্ছে গ্রামের মানে হচ্ছে গ্রামের মায়া, একটা পেয়ে গেলাম আমরা, এক নাম্বার এখানে পেয়ে গেলাম। দুই নাম্বার হচ্ছে পল্লী বধূ, আমরা তিন নাম্বার পেয়ে গেছি পদ্মপাড়। চার নাম্বার পেয়ে গেছি হচ্ছে বেদের মেয়ে, তারপর হচ্ছে মধুমালা। আমরা পাঁচটা নাটক খুব সহজে একটি লাইনের মাধ্যমেই মনে রাখতে পারি। তাহলে আমরা জসীমউদ্দিনের কাব্য গ্রন্থগুলো পড়ে ফেললাম, নাটকগুলোও পড়ে ফেললাম। নাটকের শর্ট টেকনিকটা কি? গ্রামের পল্লী বধূ পদ্মপাড়ে বসে বেদের দেওয়া মধু খায়। গ্রামের মায়া, পল্লী বধূ, পদ্মপাড়, বেদের মেয়ে, মধুমালা। Edufixup team সর্বদাই সাবলীল, সহজ, সুন্দর টেকনিক নিয়ে তোমাদের সামনে হাজির হবে। যদি আমার এই ভিডিওটা কেউ নতুন দেখে থাকো, অবশ্যই আমাদের Edufixup page, Facebook page এবং Edufixup YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Edufixup, collaborating for a better education.